আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। প্রিয় দর্শক, সকালে উঠেই যারা সোশ্যাল মিডিয়ায় ঢুকেছেন তাদের চোখে নিশ্চয়ই এই খবরটা এড়ায় নেই। গভীর রাতে অধ্যাদেশ জারি, বঙ্গবন্ধু সহ ৪শতাধিক নেতার মুক্তিযুদ্ধের স্বীকৃতি বাতিল। সোশ্যাল মিডিয়ায় এই খবরটা বেশ ছেয়ে গেছে। গত রাতের মূলত এই সংবাদটা আমরা সকাল থেকেই দেখছি। তো এই সংবাদের আদ্যপান্ত খুঁজতে গিয়ে আমি পত্রিকার সহযোগিতা নিলাম। আমি একটু তথ্য শেয়ার করি। এই বাংলাদেশের জাতীয় দৈনিক ইত্তেফাক থেকে আমি দেখছি, হেডলাইনটা ঠিক এটাই করেছে যে শেখ মুজিব সহ ৪ শতাধিক নেতার মুক্তিযুদ্ধের স্বীকৃতি বাতিল। আসলে কাদের মুক্তিযুদ্ধের স্বীকৃতি বাতিল করলো, কিভাবে করলো, এই বিষয়টা আমরা একটু দেখব। পুরো খবরটা পড়া জরুরি না, আমি পড়েছি পুরো খবরটা, আপনাদেরকে আমি একটু সারাংশটা জানাতে চাই। মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ সহ ১৯৭০ সালের নির্বাচনে বিজয়ী ৪ শতাধিক রাজনীতিবিদের মুক্তিযুদ্ধের স্বীকৃতি বাতিল করা হয়েছে। জাতীয় নির্বাচন কমিশন কাউন্সিল জামুইকা অধ্যাদেশে এইসব নেতাদের পরিচয় এখন থেকে মুক্তিযুদ্ধের সহযোগী হিসাবে নির্ধারণ করেছেন। কথা বোঝা গেছে? তাদেরকে মুক্তিযুদ্ধ সনদ বাতিল করে তাদেরকে মুক্তিযুদ্ধের সহযোগী হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। আচ্ছা, এই যাদের মুক্তিযুদ্ধের এই স্বীকৃতি বাদ দেওয়া হয়েছে তাদের মধ্যে চার শ্রেণীর মানুষ আছে। চার শ্রেণীর কারা কারা একটু দেখেন। অধ্যাদেশ অনুযায়ী শুধু মুক্তিযুদ্ধকালীন প্রবাসী সরকারই নয়, আরও ৪ শ্রেণীর স্বীকৃতিপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধার পরিচয় মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে নির্ধারণ করা হয়েছে। এই ৪ শ্রেণী হলো কারা কারা? প্রথমত, যেসব বাংলাদেশি পেশাজীবী বিদেশে মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধের পক্ষে বিশেষ অবদান রেখেছেন এবং বিশ্ব জনমত গঠনে সক্রিয় ভূমিকা পালন করেছেন, এক। দ্বিতীয়ত হলো যারা মুক্তিযুদ্ধকালীন গঠিত বাংলাদেশ সরকার মুজিবনগরের অধীনে কর্মকর্তা কর্মচারী বা দূত সহ অন্যান্য সহকারী হিসেবে দায়িত্ব পালন করেছেন, দুই। তিন হলো স্বাধীন বাংলা বেতার কেন্দ্র সব শিল্পী ও কলাকৌশলী এবং দেশ ও বিদেশের বাইরে মুক্তিযুদ্ধের সপক্ষে দায়িত্ব পালনকারী সব বাংলাদেশি সাংবাদিক। আর চতুর্থ হলো বাংলাদেশ ফুটবল দল। বাতিল হওয়া এই জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন ২০২২ অনুযায়ী বঙ্গবন্ধু সহ প্রবাসী সরকারের MNA বা MP বরং এবং উল্লেখিত ৪ শ্রেণীর সবাই বীর মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃত ছিলেন। নতুন অধ্যাদেশ তাদের মুক্তিযুদ্ধের সহযোগী করার ফলে তাদের বীর মুক্তিযোদ্ধার পরিচিতি বাতিল হয়ে গেল। এই হলো মূল আলোচনা।
কিন্তু আমার কাছে যে জানার জায়গাটা, যদিও এই বিষয়ে আমরা এই কি বলে আমাদের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী বলেছেন যে এরকম কোনো কারো মুক্তিযোদ্ধা এই স্বীকৃতি বাতিল করা হয় নাই, জানি না উনি কি বুঝে বলছেন। আর খবরাখবর যেটা সোশ্যাল মিডিয়ায় দেখলাম, তারপরে পত্রিকা রেফারেন্স দিয়ে আমি আপনাদেরকে পড়ে শোনালাম, এটা হয়েছে গত রাত্রে, গভীর রাতে হয়েছে। কিন্তু আমার প্রশ্ন যে এই জায়গাটা, যে এটা করার দরকার ছিল কিনা, প্রথম কথা হলো যে, আর দ্বিতীয় কথা হলো যে এই সময় দরকার ছিল কিনা, প্রথম কথা দরকার ছিল কিনা, এই যুক্তিগুলা এনে এদেরকে মুক্তিযুদ্ধ সনদ থেকে বাদ করে মুক্তিযুদ্ধের সহযোগী হিসাবে স্বীকৃতি দেওয়ার এই বাস্তবতার কোনো দরকার আছে কিনা, আমার মনে হয় না এটা দরকার আছে। এটা যেভাবে ছিল এভাবেই থাকাই যথেষ্ট ছিল। এই পত্রিকার বিস্তারিত দেখলে আমি পত্রিকার লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব, পত্রিকার বিস্তারিত শুনলে পড়লে আপনাদের যৌক্তিক মনে হবে যে যেটা করছে সেটা খারাপ করা নেই, ঠিকই করেছে। কিন্তু এটাকে যৌক্তিক যদি ধরেও নেন, সেই ক্ষেত্রে আলোচনাটা এখন কেন? এই সরকার তো আমরা যে এই যে বলি যে সংস্কার করতেই দিচ্ছে না তাকে, নানামুখী চাপ আছে সংস্কার করার জন্য, সংস্কার করা দরকার নাই, তাড়াতাড়ি নির্বাচন দেন। তো এই ভালো জায়গা চুলকায় ঘা করার দরকারটা কি আপনার? আপনার কি কেউ বলছে যে এই জায়গাটা ঠিক করেন? আর এই জায়গাটা ঠিক করতে না করার কারণে আপনার সুষ্ঠু নির্বাচন দিতে কোথাও বাধা আছে, কোথাও ঠেকে যাচ্ছে? আমি জানি না। এই পত্রিকা দেখো আমার বুঝে আসে নাই যে এই জায়গায় এই যে কাজটা করা যাচ্ছে না এই সমস্যা সমাধান না করার জন্য। অতএব এটা যারা করেছেন তারা কি বুঝে করেছেন আমি কোনো যুক্তি খুঁজে পাই নাই, বরঞ্চ এই মুক্তিযুদ্ধের সেন্টিমেন্টকে নানানভাবে উল্টায় পাল্টায়, এ আসলে এরকম, ও আসলে এরকম, এই করতে করতে আমাদের এই সরকারগুলার গুরুত্বপূর্ণ সময়, গুরুত্বপূর্ণ টাকা পয়সা চলে যায়। অথচ এটা যদি আমরা স্থির রাখতাম প্রথম থেকেই, সেই 30 লাখে 3 লাখে 30 লাখ বানানো, নানান কথাবার্তা যেগুলো মার্কেটে আছে, এগুলোর বাস্তবতা কি আমরা তত ভালো জানি না। কারণ হলো যে এগুলোর গ্রাউন্ড এক একজন যখন বলে এত মানে সুনিপুণ ভাবে বলে, সুনিশ্চিত করে বলে, মানে এই প্রজন্মে যারা আছে তারা মনে হয় যে এটাই সত্য। মানে গত 17 বছর আওয়ামী লীগ আমাদেরকে যে এই মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করছে, মুক্তিযুদ্ধের বড়ি বিক্রি করছে, হ্যাঁ, এই চেতনায় কিন্তু আমরা মোটামুটি মোটিভেট হয়ে গেছি যে হ্যাঁ ঠিক আছে, এটাই সবচেয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সবচেয়ে বড় চেতনা, বড় সত্যি ইতিহাস এটাই।
কিন্তু এই প্রেক্ষাপটটা যাওয়ার পর এখন আমরা আবার যে ইতিহাস শোনা শুরু করছি, এখন মনে হচ্ছে যে না, গত 5 বছর, গত 17 বছর হাসিনা আমাদেরকে তো সব ভুয়া ইতিহাস শিখাইছে। এখন দেখছি পুরা উল্টা প্রেক্ষাপট। কাছাকাছি হইলে একটা কথা ছিল না, এদের সাথে এদের 7-5 আছে বা 6-5 আছে বা 19-20 আছে, তা না, এ যা বলছে সব মিথ্যা বলতেছে, এখন যা বলছে সব সত্যি হচ্ছে। বাস্তবতাটা এলো এরকম। তো অতএব আমি মনে করি যে এরকম কোনো ইমব্যালেন্স সরকার, অস্থিতিশীল সরকার, ইন্টেরিয়াম সরকার, নির্বাচনকালীন সরকারের দেশের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটের জায়গায় হাত দেওয়ার কোনো দরকার নাই। কারণ তার নির্বাচন নিয়ে যে সংস্কারগুলো করা দরকার সেইগুলোই সে করতে পারতেছে না, সেগুলো তাই করতে দিচ্ছে না। তাহলে আপনি খামাখা এই অতিরঞ্জিত দায়িত্ব কেন আনতেছেন? এখন আপনি কি বলবেন যে এই আলোচনা, এই অধ্যাদেশ জারি হইলেও সরকারের উপদেষ্টারা জানে না, সরকার জানে না, সরকার প্রধান জানে না? যদি এটা হয় তাহলে এই সরকার কোনোভাবেই থাকার মানে বসে থাকার দরকার নাই। এই কাজগুলো যদি এরকম হয় যে ওই সময় ওই যে যখন রাজাকার লিস্ট প্রকাশ করা হয়েছে, বলা হয়েছে যে সরকারের জানতো না, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এটা বুঝে নাই, তা আমরা তখনও কথা বলছি। তো এখনও যে অবস্থা, যদি সরকার এইভাবে দায়িত্বহীন কথাবার্তা বলে যে আমরা জানতাম না, এটা করা ঠিক হয়নি, এই যে আপনাদের যেই মোস্তফা সরোয়ার ফারুকী উনি বললেন যে এটা এই তথ্য ঠিক না, পত্রিকাগুলো না মামলা করেন তাইলে, কারণ পত্রিকাগুলো এই খবর কেন আসলো, সোশ্যাল মিডিয়ায় হিড়িক পড়ে গেছে, অথচ আপনারা বলতেছেন যে না এই খবর সঠিক না। তো যাই হোক, আমি মনে করি যে এই খবর সঠিক এবং এই কাজটা সরকার করেছে, সরকারের মানে এই কাজটা করার দরকার ছিল না। এতে করে সরকারের ভিতরে বিভাজন তৈরি হবে, সরকার অস্থিতিশীল হয়ে উঠবে। আমি মনে করি বা আগামী নির্বাচন সুস্থ হওয়ার জন্য সরকারকে খুবই স্থিতিশীল থাকা জরুরি। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।